প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই স্থির নয়। কখনো আনন্দে ভরে ওঠে, কখনো কষ্টে ভেঙে পড়ে, কখনো স্বপ্ন পূরণের আশায় পথ চলে, আবার কখনো নিরাশায় থেমে যায়। এই উত্থান পতনের ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর অসীম প্রজ্ঞা ও পরিকল্পনা, কারণ তিনি কখনোই তার প্রিয় বান্দাকে উদ্দেশ্যহীনভাবে কষ্টে ফেলেন না। প্রতিটি দুঃসময়, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা আসলে একটি নতুন সূচনার প্রস্তুতি। আমরা অনেক সময় ভাবি, আমার দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? অথচ ঠিক সেই মুহূর্তেই আল্লাহ আমাদের জীবনে অলৌকিক পরিবর্তনের আয়োজন করছেন। তার নীরবতা কোনো অস্বীকার নয়, বরং তা হল এক গভীর পরিকল্পনার ইঙ্গিত। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদারিন, অর্থাৎ নিশ্চয়ই আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাণ অনুযায়ী। সূরা আল কামার আয়াত ঊনপঞ্চাশ। অর্থাৎ তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি পরিবর্তন, এমনকি প্রতিটি বিলম্ব নির্ধারিত সময় অনুযায়ী ঘটে। কিছুই আকস্মিক নয়, কিছুই বৃথা নয়। তবে আল্লাহর এই বিশেষ ফায়সালার আগে কিছু গোপন সংকেত দেখা দেয়, কিছু অনুভূতি, কিছু পরিবর্তন, কিছু অলৌকিক সংযোগ যা বলে দেয় তোমার সময় এসে গেছে। আজকের আলোচনায় আমরা সেই সাতটি গোপন সংকেত নিয়ে জানব, যেগুলো বুঝিয়ে দেয় আল্লাহ তোমার ভাগ্যের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। এক, হঠাৎ জীবনের দিক পরিবর্তন হয়ে যাওয়া। তুমি হয়তো ভাবছ জীবনটা স্থির, সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ একদিন যেন সবকিছু উল্টে যায়। যেই চাকরিটা তুমি ভেবেছিলে স্থায়ী, সেটি হারিয়ে গেল। যেই সম্পর্ককে তুমি সবচেয়ে নিরাপদ ভেবেছিলে, সেটি ভেঙে পড়ল। কিংবা যেই পরিকল্পনাটিকে তুমি তোমার জীবনের মূল লক্ষ্য মনে করেছিলে, সেটি ব্যর্থ হয়ে গেল। তখন মনে হয়, আল্লাহ আমাকে কেন এমন কষ্ট দিলেন? কিন্তু ঠিক সেই মুহূর্তেই লুকিয়ে থাকে এক গভীর রহস্য। আল্লাহ তাআলা অনেক সময় আমাদের এমন কিছু থেকে সরিয়ে দেন যা আমাদের ক্ষতির কারণ হতে পারত, অথচ আমরা তা বুঝতে পারি না। তিনি জানেন কোন পথে আমাদের প্রকৃত শান্তি, রিজিক ও মর্যাদা লুকিয়ে আছে। তোমার জীবনের হঠাৎ ঘটে যাওয়া এই পরিবর্তন আসলে তোমার ক্ষতি নয়, বরং রক্ষা। এটা এমন এক সংকেত যা বোঝায় আল্লাহ তোমাকে এক নতুন পথে পাঠাতে চলেছেন, এমন এক গন্তব্যে যা তোমার কল্পনার চেয়েও সুন্দর। তুমি যা হারিয়েছ হয়তো সেটি তোমার জন্য ছিল না, আর যা হারিয়ে কেঁদেছ সেটি হয়তো তোমার নতুন সূচনার দরজা খুলে দিচ্ছে। তাই জীবনের হঠাৎ মোড় ঘুরে যাওয়া মানেই শেষ নয়, বরং আল্লাহর নতুন পরিকল্পনার শুরু। দুই, একাকিত্ব ও নিঃসঙ্গতার সময় দীর্ঘ হওয়া। জীবনের এমন এক পর্যায়ে আসে যখন তুমি অনুভব করো চারপাশের সবাই ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে।
যাদের উপর ভরসা ছিল তারা আর পাশে নেই, যাদের কাছে মন খুলে কথা বলতে তাদের সাড়া মিলছে না। একসময় মনে হয় যেন তুমি একা পড়ে গেছ পৃথিবীর ভিড়ে। কিন্তু এই একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং এটি এক বিশেষ প্রশিক্ষণ পর্ব যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য নির্ধারণ করেন। তিনি তোমাকে ধীরে ধীরে মানুষ নয়, বরং নিজের ওপর নির্ভরতা শেখাতে চান। আল্লাহ চান তুমি যেন বুঝো, কেউ পাশে না থাকলেও তিনি সব সময় আছেন। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনেই আমরা এই সত্য দেখতে পাই। আল্লাহ তাকে ওহী নাজিলের আগে দীর্ঘ সময় একাকী অবস্থায় রেখেছিলেন। তিনি একা হীরা গুহায় ধ্যান করতেন, মন খুলে চিন্তা করতেন এবং এই নিঃসঙ্গতার মাঝেই তার আত্মা প্রস্তুত হয়েছিল মহান দায়িত্বের জন্য। ঠিক তেমনি তোমার এই নিঃসঙ্গতা হয়তো তোমার প্রস্তুতির সময়। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে আল্লাহ তোমাকে মানুষের ভালোবাসা থেকে মুক্ত করে নিজের ভালোবাসার পথে আনছেন। যখন বন্ধুরা দূরে যায়, সম্পর্ক ভেঙে পড়ে আর মন ভারী হয়ে ওঠে, তখন মনে লেখো, আল্লাহ তোমাকে ফেলে দেননি, বরং তিনি তোমাকে তার আরও কাছাকাছি টানছেন, যাতে তুমি জানতে পারো সবচেয়ে নিরাপদ আশ্রয় কেবল তিনিই। তাই একাকিত্বকে অভিশাপ মনে করো না, এটি তোমার আত্মার বিকাশের মুহূর্ত, তোমার ভাগ্য পরিবর্তনের সূচনা। তিন, ছোট ছোট দুয়ার কবুল হতে শুরু করা। আল্লাহর পরিকল্পনা কখনো হঠাৎ করে নয়, বরং ধীরে ধীরে প্রকাশ পায়। ভাগ্যের পরিবর্তনও শুরু হয় ঠিক এমনভাবেই, ক্ষুদ্র ক্ষুদ্র দোয়ার কবুল হওয়ার মধ্য দিয়ে। তুমি হয়তো বড় কোনো চাওয়া নিয়ে অনেক দিন ধরে প্রার্থনা করছ, কিন্তু তা এখনও পূর্ণ হয়নি। অথচ এরই মাঝে তুমি দেখছ কিছু ছোট দোয়া অপ্রত্যাশিতভাবে পূর্ণ হচ্ছে। যেমন তুমি মন খারাপ করে বললে, আল্লাহ আজ যদি একটু স্বস্তি দাও, আর কিছুক্ষণের মধ্যেই কারো একটি কথা, কোনো একটি সুন্দর দৃশ্য বা একটুখানি হাসি তোমার মন হালকা করে দিল। তুমি হয়তো বলেছিলে, আল্লাহ যদি আজ কোনো ভালো খবর পাই, আর ঠিক তখনই এমন কিছু ঘটল যা তোমার মুখে হাসি এনে দিল। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার বার্তা। তিনি এই ছোট ছোট ইশারাগুলোর মাধ্যমে তোমাকে জানিয়ে দেন, আমি তোমার দোয়া শুনছি, আর এখন তোমার জন্য নতুন অধ্যায় শুরু হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন ফেরেশতাদের বলেন, আমি তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। সহি বুখারী। যখন তুমি টের পাবে তোমার দোয়া ধীরে ধীরে ফল দিতে শুরু করেছে, তখন জানবে আকাশের দরজা খুলে গেছে, তোমার প্রার্থনা এখন আর ফিরে যাচ্ছে না। এই ছোট ছোট কবুল হওয়া দোয়াগুলোই হল বড় পরিবর্তনের বার্তাবাহক।
এগুলো আল্লাহর পক্ষ থেকে এক মিষ্টি ইঙ্গিত, তোমার অপেক্ষা বৃথা নয়, আমি তোমার ভাগ্যে আলো লিখতে শুরু করেছি। চার, হঠাৎ জীবনের লক্ষ্য ও স্বপ্ন স্পষ্ট হয়ে যাওয়া। জীবনের অনেক সময় আমরা দ্বিধার মাঝে থাকি। দীর্ঘদিন ধরে তুমি হয়তো ভাবছ, আমার আসল উদ্দেশ্য কি? কেন আমি বারবার ব্যর্থ হই? কেন মানুষ আমার থেকে দূরে সরে যাচ্ছে? এই প্রশ্নগুলো হৃদয়ের গভীরে প্রবেশ করে এবং কখনো কখনো আমাদের হতাশার অন্ধকারে ফেলে দেয়। কিন্তু এক সময় আসে যখন হঠাৎ করেই সবকিছু পরিষ্কার হয়ে যায়। তুমি বুঝতে পারো কেন অতীতে এত কষ্ট পেতে হয়েছিল, কেন কিছু স্বপ্ন ব্যর্থ হয়েছিল এবং কেন কিছু মানুষ দূরে চলে গেছে। এই হঠাৎ স্বচ্ছ উপলব্ধি হল আল্লাহর দেওয়া নূর, যা তোমার অন্তরে আলোকস্তম্ভ জ্বেলে দেয়। যখন আল্লাহ তোমার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি তোমার হৃদয়ে এমন দৃষ্টি প্রদান করেন যা আগে কখনো ছিল না। এই অন্তরের আলো তোমাকে দেখায় কোন পথে হাঁটলে শান্তি ও সফলতা আসবে, কোন স্বপ্নে পরিশ্রম বিনষ্ট হবে না। এটি একটি দিশারি যা তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। আল্লাহ বলেন, কুম ইয়াতিয়ান কুম মিন্নি হুদম ফামানিত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশক। সূরা তাহা আয়াত একশো তেইশ। অর্থাৎ যখন আল্লাহ তোমার অন্তরে নতুন দৃষ্টি দেন, তখন আর কোনো সন্দেহ থাকে না। তুমি স্বচ্ছন্দভাবে জানো কোন সিদ্ধান্ত তোমার জন্য সঠিক, কোন সুযোগ গ্রহণ করলে আল্লাহর রহমত বর্ষিত হবে। এই হঠাৎ স্বচ্ছতা বা লক্ষ্য পরিচয়ই হল তোমার ভাগ্য পরিবর্তনের প্রথম সোপান। এটি শুধু অন্তরের শান্তিই দেয় না, বরং আল্লাহর পরিকল্পনার সূচনা হিসেবে তোমার জীবনকে সঠিক পথে পরিচালিত করে। যখন তুমি হঠাৎ করে এই জীবনের লক্ষ্য ও স্বপ্ন স্পষ্ট দেখতে পাবে, তখন বুঝে নাও আল্লাহ তোমার ভাগ্য নতুন করে লিখতে শুরু করেছেন। এটি হলো একটি সূক্ষ্ম সংকেত যে আল্লাহ তোমার জন্য নতুন ও সুন্দর অধ্যায়ের পরিকল্পনা করছেন, যেখানে শান্তি, সমৃদ্ধি ও আল্লাহর কাছ থেকে অশেষ রহমত অপেক্ষা করছে। পাঁচ, জীবনের পরীক্ষাগুলো তীব্র হয়ে ওঠা। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সবকিছু একসাথে ভেঙে পড়ার মতো মনে হয়। চাকরি চলে যায়, সম্পর্ক দুর্বল হয়, মানসিক শান্তি হারিয়ে যায়, এমনকি স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়। এই সময় তুমি ভাবতে পারো, আল্লাহ কেন আমাকে এভাবে কষ্ট দিচ্ছেন? অনেকেই ভেঙে পড়ে, হার মানে এবং মনে করে আল্লাহর রাগ তাঁদের ওপর নেমে এসেছে। কিন্তু সত্য হল, এই কঠিন পরীক্ষা আল্লাহর বিশেষ পরিকল্পনা ও প্রশিক্ষণ। যেভাবে সোনা আগুনে পোড়ানো হয়, তেমনি একজন মুমিনকেও তার ভেতরের অমলিন শক্তি জাগানোর জন্য পরীক্ষার আগুনে রাখা হয়। এই পরীক্ষাগুলোই তোমার ধৈর্য, সাহস এবং ইমানের শক্তি বৃদ্ধি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ইমান যত দৃঢ়, তার পরীক্ষা তত কঠিন। তিরমিজি।
অর্থাৎ যত বেশি আল্লাহ তোমাকে ভালোবাসেন, তত বেশি তিনি তোমাকে পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলো হলো তোমার আত্মার পরিশোধনের প্রক্রিয়া। তারা তোমাকে দুর্বল থেকে শক্তিশালী, ভীত থেকে সাহসী, হতাশ থেকে দৃঢ় মনোভাব সম্পন্ন বানায়। তাই কষ্টের তীব্রতা কোনো ব্যর্থতার ইঙ্গিত নয়, বরং এটি তোমার ভেতরের শক্তি ও ধৈর্যের প্রমাণ। যখন জীবন কঠিন হয়ে ওঠে, মনে রেখো, আল্লাহ তোমার উন্নতির জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই সময় হল সেই মুহূর্ত যখন তিনি তোমার ভাগ্য পরিবর্তনের পথ খুলতে চলেছেন। যখন তুমি এই পরীক্ষাগুলো অতিক্রম করবে, তখন বুঝবে প্রতিটি কষ্ট, প্রতিটি সংকট, প্রতিটি দুঃসময় ছিল আল্লাহর বরকতের অংশ। এই পরীক্ষাগুলো তোমাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবে যেখানে শান্তি, সমৃদ্ধি ও আল্লাহর কাছ থেকে অশেষ রহমত অপেক্ষা করছে। ছয়, আত্মার ভেতর হঠাৎ তাওবার আকাঙ্ক্ষা জেগে ওঠা। জীবনের কোনো একটি পর্যায়ে তুমি হয়তো অনুভব করেছ যে তুমি দীর্ঘদিন ধরে গাফেল হয়েছিলে। নামাজে মন বসত না, দোয়া করতে ইচ্ছে হতো না, আর আল্লাহর প্রতি সম্পর্ক যেন দূরে সরে গিয়েছে। কিন্তু একদিন হঠাৎ করেই অন্তর কেঁদে ওঠে। তুমি অনুভব করো, আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমার পথ ঠিক করো। এই আকাঙ্ক্ষা যা তোমার হৃদয়ে হঠাৎ জাগে কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর ডাকা। তিনি তোমাকে ডাকছেন যেন তুমি পুরনো পাপের বোঝা নামিয়ে রাখো এবং নতুন জীবনের পথে হাঁটো। এটি হল অন্তরের আলোকিত সংকেত, যা বোঝায় আল্লাহ তোমাকে তার কাছের দিকে টেনে আনছেন, নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত করছেন। আল্লাহ বলেন, আর সে তিনজনের তাওবা কবুল করলেন যাদের বিষয়টি স্থগিত রাখা হয়েছিল, এমনকি পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল এবং তাদের নিকট তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। আর তারা নিশ্চিত বুঝেছিল যে আল্লাহর আজাব থেকে তিনি ছাড়া কোনো আশ্রয়স্থল নেই। তারপর তিনি তাদের তাওবা কবুল করলেন যাতে তারা তাওবায় স্থির থাকে। নিশ্চয় আল্লাহ তাওবা কবুলকারী, পরম দয়ালু। সূরা আত-তাওবা আয়াত একশো আঠারো। অর্থাৎ যখন তুমি তাওবা করতে ইচ্ছে করে, কাঁদতে ইচ্ছে করে, তখন বুঝে নাও আল্লাহ শুধু তোমার দিকে দয়া বর্ষণ করতে চান। এই মুহূর্তই হল তোমার ভাগ্য পরিবর্তনের সূচনা। তাওবার আকাঙ্ক্ষা মানুষকে শুদ্ধ করে, মনকে পরিষ্কার করে এবং জীবনকে নতুন আলোয় আলোকিত করে। এই অভিজ্ঞতা তোমার আত্মাকে পুনর্জীবিত করে এবং আল্লাহর পরিকল্পনায় তোমার জীবনের নতুন পাতা খুলে দেয়। যখন হৃদয় থেকে তাওবার আকাঙ্ক্ষা জাগে, তখন বুঝে নাও আল্লাহ তোমার জীবনে নতুন বরকত ও সুযোগ তৈরি করতে চলেছেন। এই সময় হল সেই মুহূর্ত যখন পুরনো ভুল ভুলে নতুন আশা ও বিশ্বাস নিয়ে তুমি এগোতে পারো। সাত, তোমার আশপাশে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করা।
জীবনের কোনো এক পর্যায়ে তুমি লক্ষ্য করবে সব কিছু যেন অদ্ভুতভাবে সাজানো হচ্ছে। ছোট ছোট ঘটনা যা প্রথমে কাকতালীয় মনে হয়, আসলে আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। ভাগ্য পরিবর্তনের আগে আল্লাহ এই অদৃশ্য ইঙ্গিতগুলো পাঠান, যেন তুমি বুঝতে পারো যে তার হাতে সবকিছু নিয়ন্ত্রিত। যেমন তুমি ঠিক সময় কারো সঙ্গে দেখা করো, যিনি তোমাকে সাহায্য করেন বা প্রয়োজনীয় পরামর্শ দেন। কোনো দরজা বন্ধ হয় এবং তার ফলেই আরও বড় ও ভালো দরজা খুলে যায়। তুমি কিছু হারাও, কিন্তু পরক্ষণেই আরও ভালো কিছু লাভ করো। প্রথমে এগুলো সাধারণ ঘটনা মনে হতে পারে, কিন্তু যখন তুমি ফিরে দেখো তখন বোঝো প্রতিটি ঘটনার মধ্যে ছিল আল্লাহর অদৃশ্য কুদরত। তিনি প্রতিটি পদক্ষেপ হিসাব করে রেখেছেন যেন তোমার জীবন সঠিক পথে এগোতে পারে। আল্লাহ কুরআনে বলেন, আর তারা কূট কৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহ উত্তম কৌশলকারী। সূরা আল ইমরান আয়াত চুয়ান্ন। অর্থাৎ মানুষের পরিকল্পনা সীমিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা নিখুঁত ও সর্বশ্রেষ্ঠ। যখন তুমি দেখবে জীবনের প্রতিটি ঘটনা যেন তোমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছে, তখন বুঝবে সবকিছু স্রেফ কাকতালীয় নয়। এই অদ্ভুত কাকতালীয় ঘটনা হল আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, যা জানায় যে তোমার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তিনি অদৃশ্যভাবে প্রতিটি পদক্ষেপ সাজাচ্ছেন, প্রতিটি মুহূর্তে তোমার কল্যাণে কাজ করছেন। তুমি শুধু বিশ্বাস রাখো, সচেতন থাকো এবং আল্লাহর দিকে দৃঢ়ভাবে তাকিয়ে থাকো, কারণ এই মুহূর্তগুলোই হলো সেই সূক্ষ্ম ইঙ্গিত যা বলে তোমার জীবনের নিয়তি এখন আল্লাহর হাতে এবং তিনি তোমার জন্য সুন্দর পরিকল্পনা করছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা কখনো দেরি করে মনে হলেও আসলে তা ঘটে একেবারে নিখুঁত সময়ই। তুমি হয়তো ভাবছ, কেন এত বিলম্ব, কেন এত কষ্ট, কেন এত একাকিত্ব? কিন্তু জেনে রাখো, এই প্রতিটি মুহূর্তই তোমার আত্মার প্রস্তুতি। তোমার কষ্ট, অপেক্ষা, হারানো, এগুলো কোনো শাস্তি নয়, বরং আল্লাহর রহমতের নতুন অধ্যায়ের সূচনা। তুমি এখন যে অবস্থায় আছো, সেটাই তোমার উন্নতির শুরু। যদি এই সাতটি সংকেতের কোনোটি তোমার জীবনে অনুভব করো, তবে নিশ্চিন্ত হও, আল্লাহ তোমার ভাগ্যের নতুন অধ্যায় লিখতে শুরু করেছেন। তুমি হয়তো তা এখন বুঝতে পারছ না, কিন্তু সময়ের সাথে সব কিছু স্পষ্ট হয়ে যাবে। এখন তোমার কাজ একটাই, বিশ্বাস রাখা। কারণ আল্লাহ নিজেই বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। সহি বুখারি। অর্থাৎ যদি তুমি দৃঢ়ভাবে বিশ্বাস করো যে আল্লাহ তোমার জন্য কল্যাণ রাখছেন, তাহলে তিনি সত্যিই তোমার জন্য কল্যাণের দরজা খুলে দেবেন। তুমি যদি বিশ্বাস করো তিনি তোমাকে রক্ষা করবেন, তাহলে তিনি তোমাকে এমনভাবে রক্ষা করবেন যা তুমি কল্পনাও করনি।
তোমার ভাগ্যের পরিবর্তন কোনো আকস্মিক ব্যাপার নয়। এটি এক অলৌকিক প্রক্রিয়া যা আল্লাহর রহমত আর তোমার ধৈর্যের সমন্বয়ে ঘটে। যতক্ষণ তুমি দোয়া করছ, কাঁদছ আর তার দিকে ফিরে যাচ্ছ, ততক্ষণ তোমার জীবনে অলৌকিক পরিবর্তন অনিবার্য। মনে রেখো, যে মুহূর্তে তুমি ভাববে সব শেষ, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ নীরবে বলবেন, এখনই শুরু হল তোমার জন্য আমার নতুন ফয়সালা। বিশ্বাস রাখো, কারণ তোমার জন্য লেখা ফয়সালা সব সময় তোমার মঙ্গলের জন্য। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।